বরং এই আন্দোলনে আছে সমাজ মাধ্যমের ভূমিকা অনেকটা আরজিকরের ঘটনায় কলকাতার প্রতিবাদ আন্দোলনের মতোই 2023 সালে বন সংরক্ষণ বিলের সংশোধনের প্রতিবাদ হয় সমবেতভাবে অনলাইন ক্যাম্পেইনি সংগঠিত হয় প্রতিবাদ সাক্ষী ছিল দিল্লিও সেই ছায়া দিল্লির এখনকার আন্দোলনে ভাল ডিসপریشن বিকজ উই ওয়ান্ট টু উই ওয়ান্ট টু Meet the elected officials we want to meet Uh, you know, we asked for an appointment with the chief minister and uh, we were refused. so so many mothers, parents who are concerned because there's a narrative now. nobody's wearing masks. as you see, there are marathons. schools are conducting uh, sports days. there's, uh, you know, so there is uh, no advisory. <laughs> পুলিশের দাবি ইন্ডিয়া গেট প্রতিবাদে জায়গা নয় তাই ধরপাকড় পুলিশ সক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধী চিপকো থেকে নর্মদা বাঁচাও পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ আন্দোলনে সাক্ষী থেকেছে ভারতবর্ষ সাম্প্রতিক অতীতে মানুষের অধিকারের আন্দোলনে পরিবেশের প্রশ্ন জড়িয়ে গিয়েছে আরও বেশি করে পরিবেশ রক্ষার একরোখা জেদে বিশ্বকে চমকে দিয়েছিলেন গ্রেটাথনবার্গ ভারতে সেই একই কথা বলে চলেছেন লিসিপ্রিয়া কাঙ্গুজাম i did protest in regards of the pollution which is happening in delhi it has been happening for a long time now and it's just not any pollution it is a health crisis it is a health emergency and it is taking our future away from us that's why i felt as a child as a kid that i had to speak up about this issue কেন এই যন্ত্রনা আর কত যন্ত্রনা প্রশ্ন প্রশ্ন দিল্লির মানুষেরও দলের রাজনীতি এর উত্তর দেয় না তাই দলে দলে পথে নেমেছেন দিল্লির মানুষ উত্তর কিংবা দূষণমুক্ত বাতাসের সন্ধান